সাদালে তো কোনো কথা নাই,
দেখেন এগুলো দেখলে পছন্দ হয় ভাই।
এটি দেখলে পছন্দ হইবে ভাই। আয়ান বলতেই আপনি আয়ানের মানে নিত্য নতুন কালেকশন। এই যে ঈদ কালেকশন ভাই, এরকম ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে ব্যাক সাইডে কাজ করা, ব্যাক সাইডে কাজ।
ব্যাক সাইড কাজ করা আছে, এই দেখেন
প্রতি সপ্তাহে আপনার আপনার একশো দেড়শো ডিজাইন নামে প্রতি সপ্তাহে, সব আপডেট, সব আপডেট, সব আপডেট, সব আপডেট, সব আপডেট।
আপডেট কালেকশন নামে। এই দেখেন সব আপডেট কালেকশন। হ্যাঁ
বোরাক দেখছেন,
একদম দেখেন মার্কেটে হিট কালেকশন হবে দেখেন।
পাবেন নতুন আইছে আপনার আগানুরের আইছে, আপনার তাওয়াক্কালে আইছে, আপনার রাখি বন্ধন আছে, তারপরে আপনার জমজম আছে, সুইস কটন আছে, রেশমি কটন আছে, হোয়াইট গোল আছে।
আচ্ছা
দুই হাজার ছাব্বিশের হিট কালেকশন পার্টি ড্রেস, এটা কোন কালেকশন ভাই দেখছেন, ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের কালেকশন।
এই দেখেন একটা কালেকশন দিয়ে যাচ্ছে, এরকম কালার থাকবে।
এই যে আগানুরের ভাই, ঠিক আছে, এরকম চারটা করে কালার, একবারে হিট কালেকশন তাওয়াক্কাল দেখছেন, তাওয়াক্কাল ভাই নাইট ভাই।
হ্যাঁ একদম দেখেন, ওরে ভাই কাজ করে ভাই,
ফোর পিস দেখছেন, ফোর পিস।
ফোর পিস।
এই যে আগানুর দেখছেন ভাই, কালার দেখছেন, এই যে আগানোর, আগানোর দেখছেন ভাই, তাওয়াক্কাল।
ওয়াও একদম দেখেন
এই যে দেখেন তাওয়াক্কালের ডিজাইন দেখেন ভাই।
তাওয়াক্কালের ভিতরে তো অনেক
এই যে রাখি বন্ধন, রাখি বন্ধন দেখছেন ভাই, আপুদের মাথা নষ্ট হইব, আপুদের মাথা ভাই এই ড্রেসের লেগে এমনকি জামা।
রাখি বন্ধন একদম। আচ্ছা ভাইদের সাথে কাড়াকাড়ি শুরু হয়ে যাবে।
এই যে দেখেন ঈদ কালেকশন ভাই, ঈদ বল বোরাক দেখছেন ভাই, এরকম ভাই প্যানেলও কাজ করা আছে, প্যানেল, এটা পাকিস্তানি ইন্সপায়ারের ডিজাইন।
এই দেখি রে ভাই ঈদ কালেকশন। ওয়াও প্যানেলের কাজ করা থাকবে।
ঈদ কালেকশন দেখছেন দুই হাজার ছাব্বিশ ভাই।
ছাব্বিশ। আচ্ছা
কালেকশন দেখলে আপনার দশ বিশ মানে দশ দিন বিশ দিনেও কালেকশন শেষ করতে পারে। এই যে দেখেন
এই যে দেখেন বোরাকের ভিতর,
বোরাকের ভিতরে দেখছেন না, এই যে দেখেন ভাই, দেখছেন ডিজাইন দেখার ভিতরে একটা
এই যে দেখেন ওয়াও বোরাকের ভিতর
বোরাক দেখছেন। চৌষট্টি জেলার থেকে আমাদের তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখান থেকে দেখে আপনি ই দিতে পারবেন। কালার কি
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
প্রোডাক্ট, মার্শাল, মার্শাল দেখছেন ভাই, মার্শাল ভাই, খালি ট্রেন্ডিং থাকবো, ট্রেন্ডিং, ঠিক আছে, ট্রেন্ডিং এর প্রোডাক্টই থাকবো আমার কাছে, দেখছেন ভাই।
মাশাল এই নিয়ে কালা ছাব্বিশ।
এই যে, এই যে দেখেন, এই যে ট্রেন্ডিং, ট্রেন্ডিং শোন দেখছেন কালেকশন দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা এখনই নিয়ে আসছেন।
এটা আপনি নিউ মার্কেট বলেন, ঠিক আছে, প্রিমিয়াম, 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 জমজম প্রিমিয়াম ভাই।
এই যে
এটা করলাম ট্রেন্ডিং আছে বর্তমানে, ট্রেন্ডিং, ট্রেন্ডিং দেখছেন ডিজাইন, মানে ডিজাইন এত ডিজাইন, আপনি ডিজাইন দেখে আমি শেষ করি ভাই, দেখছেন ডিজাইন দেখছেন ভাই।
ওকে ড্রেস কি রে ভাই
Collection, Eid collection, Eid collection দুই হাজার ছাব্বিশের একবারে লেটেস্ট কালেকশন ভাই, দুই হাজার ছাব্বিশের একবারে লেটেস্ট কালেকশন স্টিচ।
স্টেজের ভিতর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন
মাশাআল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি তো হিউজ পরিমাণ ভাই, আবার নতুন কালেকশন নাই ভাই
ভাই? আয়ান বলতেই আপনি আয়ানের মানে নিত্য নতুন কালেকশন, প্রতিনিয়ত কালেকশন আয়ানের, ঠিক আছে।
প্রতিনিয়ত। হ্যাঁ এই সপ্তাহে যে কালেকশন দেখা যাবে পরের সপ্তাহে সেই কালেকশন দেখা যাবে না,
ভাই আমার প্রতি সপ্তাহে আপনার আপনার একশো দেড়শো ডিজাইন নামে প্রতি সপ্তাহে, সব আপডেট, সব আপডেট, সব আপডেট, সব আপডেট, সব আপডেট, সব আপডেট।
আপডেট কালেকশন নামে। এই দেখেন সব আপডেট কালেকশন। হ্যাঁ দেখেন ইসলামপুর সবচেয়ে বৃহৎ শোরুম হলো আপনাদের ভাই।
আয়ান টেক্সটাইল ভাই, আয়ান টেক্সটাইল।
আচ্ছা, মূলত এখানে এখানে এসে মূলত কি কি কালেকশন পাবে?
এখানে পাবেন নতুন আইছে আপনার আগানুরের আইছে, আপনার তাওয়াক্কালে আইছে, আপনার রাখি বন্ধন আছে, তারপরে আপনার জমজম আছে, সুইস কটন আছে, রেশমি কটন আছে, হোয়াইট গোল আছে, স্টিচ আছে, আনস্টিচ আছে, থ্রি পিসের জগতে যা লাগে সব আছে আমাদের কাছে।
আচ্ছা, এসব কালেকশন কোথা থেকে পান আপনারা ভাই?
সব আপনার নিজস্ব প্রস্তুতকারক, আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা নিজেরা প্রস্তুতকারক।
আপনারা নিজেরাই তৈরি করেন? আচ্ছা ভাই, আপনারা যেহেতু
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা মালে আমাদের আয়ান টেক্সটাইল লোগো আছে, ওই যে দেখেন আয়ান টেক্সটাইলের লোগো।
আচ্ছা ভাই যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন সেহেতু তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারেন ভাই।
ভাই আমরা মার্কেট চ্যালেঞ্জ দিই সবসময়, ঠিক আছে? আর আমরা ভিডিওটা করি ভাই নতুন উদ্যোক্তার জন্য, মানে আপনি নতুন উদ্যোক্তার জন্য কিসের জন্য করি?
আচ্ছা
নতুন উদ্যোক্তা ব্যবসা করতে কত অল্প টাকা দেয় নামে, প্রথম পাঁচ হাজার টাকা দেয় নামে, দশ হাজার টাকা দেয় নামে, ঠিক আছে? অল্প রেটে মাল চাই, ঠিক আছে? আর আমাদের রেট আপনার সীমিত রেট, এই রেটে মাল নিলে আপনার লাভ করা অবশ্যই ইনশাল্লাহ আপনার ভালো একটা লাভবান হবে।
আচ্ছা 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 ভাই, আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের সেখানে ঢাকা ইসলামপুর, ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত, আয়ান টেক্সটাইল।
আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন?
ভাই এলো আগানোরের একবার হিট কালেকশন, আগানোরের, এই যে আগানোরের, এই যে আগানোরের ভাই, ঠিক আছে?
আগানোরের এরকম কালার থাকবে? হ্যাঁ
এরকম চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হইব ভাই, set by Set নিতে হবে ভাই।
আচ্ছা, set by set.
আরেকটা এদিকে আহেন ভাই, নাহিদ ভাই এদিকে আহেন।
ওকে, এই যে দেখেন
আপনি মনে করেন এক পিস বিক্রি করছেন, তিন পিস রয়ে গেছে, চেঞ্জ করে নতুন নিতে পারবেন।
নিতে পারবে।
তিন পিস বিক্রি করছেন, এক পিস রয়ে গেছে, চেঞ্জ করে নতুন নিতে পারবেন।
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা দেবেন,
কোনো টাইম নাই ভাই, কোনো টাইম নাই, যে কোনো টাইম আপনি নিয়ে আসবেন, আমাদের মাল চেঞ্জ করে চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো।
নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা দেখেন যে কোনো টাইমে দেখেন নিতে পারবেন। দেখেন এই যে দেখেন
এই যে ভাইয়া দেখেন, এটা তাওয়াক্কালের একবারে হিট কালেকশন, তাওয়াক্কাল দেখছেন, তাওয়াক্কাল ভাই।
একদম দেখেন, ওরে ভাই কাজ করে ভাই।
নাহিদ ভাই, আপনার গত সপ্তাহের মাল এই সপ্তাহের মাল কি সেম পাইছেন?
না ভাই।
ভাই আমাদের কোনো সপ্তাহের মাল কোনো সপ্তাহ মিলবে না, সপ্তাহ ঘুরলেই আমাদের আপডেট কালেকশন থাকবে, একবারে আপডেট, ঠিক আছে?
আচ্ছা তাওয়াক্কালের।
কোনো ব্যাকডেট কিছু নাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের এরকম ডিজাইনার আছে আপনি আপনি পনেরো ষোলোটা।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ভাই, এটা করলাম প্যানেলও কাজ করা আছে ভাই, এই যে প্যানেলও কাজ করা আছে, ঠিক আছে?
প্যানেলে কাজ আছে। আচ্ছা
এটা হলো হবে কালার হবে চারটা, চারটা কালার হবে, রেট হইলো সাতশো টাকা।
চারটা হবে, অনলি সাতশো টাকা।
দ্রুত স্ক্রিনশট দিতে হইব, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট।
দেখেন দেখবেন না স্ক্রিনশট। হ্যাঁ আচ্ছা
এই যে ভাই এটার ওড়নাটা ভাইয়া, এই যে ওড়নাটা দেখেন, এই ওড়নাটা ধরো, এই যে ওড়না সাইজটা দেখেন ভাই, এটা হলো আপনি পুরো নামাজি ওড়না ভাই, বিগ সাইজ, ঠিক আছে?
এই যে দেখেন
আর আমাদের মাল আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি, বানানোর পর যদি রং কোর্স উঠে যায় মজুরি টাকা শুদ্ধ ব্যাগ, অনলি সাতশো, সাতশো, সাতশো।
নামার জন্য থাকবে গ্যারান্টি, এক্সচেঞ্জের ব্যবস্থা হবে। অনলি সাতশো, অনলি সাতশো টাকা দেবে।
এই যে ভাই আরেকটা আগানুরের, এই যে আগানুর দেখছেন ভাই, কালার দেখছেন?
ওয়াও, একদম অল ওভার কাজ করা,
এটা আপুদের ভাই, আপুরা অবশ্যই এটি দেখলে মুগ্ধ হইতে হইব, মুগ্ধ হইতে হইব ভাই।
মুগ্ধ হইবেই
আমাদের ডিজাইন দেখলে আপনার মুগ্ধ হইতে হইব আপুরা ভাই।
সেরকম কালেকশন। হ্যাঁ
আমাদের কালেকশন ভাই সবসময় ব্যতিক্রম থাকে, সবসময় ব্যতিক্রম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, প্যানেলে কাজ করা থাকবে দেখেন
এটা কোনো প্যানেলও কাজ আছে ভাই, এই যে এই যে প্যানেলে কাজ করা থাকবে, এই যে দেন বডির ভিতরেও কাজ করা বডিতে ভাই।
বডিতে।
ফিনিশিং দেখছেন ভাই, এটা ফিনিশিং কি মানে ভাই আপনি ভিডিওতে ভাই বুঝতে পারবেন না, আপনার সরাসরি আইসা দেখেন, ঠিক আছে?
আচ্ছা
বাস্তব মানে বাস্তবে দেখে আপনি নেন, বাস্তবে কিরকম গেলে আপনি বাস্তবে দেখে নেন, ঠিক আছে?
বাস্তবে কিরকম গেলে? হ্যাঁ আচ্ছা
ভিডিওতে কিরকম দেখা গেছে আমি বলতে পারি না, সরাসরি আপনি বাস্তবে আসেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই দেখেন এই নামাজ ওড়না থাকবে।
এই যে এই যে ওড়নাটা ভাই, এই যে ওড়না, এই যে ওন্না দেখছেন, নামাজি ওন্না ভাই, প্রত্যেকটা নামাজি ওন্না থাকবো। এটার রেট হলো ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
এগুলো কত করে দিচ্ছে? ছয়শো আশি টাকা। দেখেন ছয়শো আশি টাকা,
এই যে একটা আগানুর, এই যে আগানুর, আগানুর দেখছেন ভাই, কালার সেটিং কি দেখছেন, গেলেস কি ভাই, প্রত্যেকটা ড্রেস ভাই ব্যতিক্রম হবো।
একদম দেখেন গেলে কিরে ভাই, এগুলোর
আর প্রত্যেকটা ড্রেস আপুদের মাথা নষ্ট করা ড্রেস, মাথা নষ্ট করা ড্রেস।
মাথা নষ্ট করা, হ্যাঁ?
এই সব কালেকশন ভাই আয়ান টেক্সটাইল ছাড়া পুরো ইসলামপুর ঘুরেও আপনি পাবেন না, পুরো ইসলামপুর ঘুরে আমার কাছে আসতে হইব ভাই।
কোথাও পাওয়া যাবে না,
আর আমাদের এখানে আসে কিসের জন্য কাস্টমার ভাই, আপনার হলো প্রস্তুতকারক, এখানে আসলেই পার পিসে পঞ্চাশ একশো টাকা করে কম পাইবো, কমে পাবে ভাই।
কমে পাচ্ছে।
আটতলা আসে কি লিফটের সেভেন, লিফটের লিফটের সেভেন মানে কি আপনি লিফটের আট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আসে কি কিসের জন্য ভাই, আমরা প্রস্তুতকারক, সব মাল আমরা কম দিতে পারি ভাই। ইসলামপুর মধ্যে প্রায় চারশো দোকান আছে আমাদের তিন পাইকারি বিক্রি করে, আমাদের তো পাইকারি বিক্রি।
ওকে,
এটার রেট হলো আপনার সাতশো টাকা, অনলি সাতশো।
অনলি সাতশো টাকা।
এই যে ভাই, ভাই হাজারের উপরে বিক্রি করে না, এটা হাজারের উপরে বিক্রি করে, ঠিক আছে, হাজারের উপরে বিক্রি করে।
দেখেন সাতশো টাকা কি চমৎকার, এগুলো হাজারের উপর বিক্রি করা যাবে করে, হ্যাঁ। আচ্ছা, এই একদম আনকমন ওড়নাটা দেখেন, দেখেন বিগ সাইজে থাকবে।
এই যে ওনাটা সাইজ দেখছেন ভাই, সাইজ ভাই, সাইজ দেখছেন, বিগ সাইজের, বিগ সাইজ। এই যে দেখেন, এটা হলো আপনার তাওয়াক্কাল। এই যে দেখেন তাওয়াক্কালের ডিজাইন দেখেন ভাই,
তাওয়াক্কালের ভিতরে তো অনেক ডিজাইন নামাইছেন ভাই,
ভাই তাওয়াক্কাল আগানুর, ঠিক আছে, এইসব কালেকশন মনে করেন মানে আরো পাইবেন ভাই। এখন প্রায় দুই হাজার উপরে ডিজাইন আছে।
দুই হাজারের উপর আছে।
আপনি ভিডিও তো যদি সব জায়গায় ভিডিও করতে করতে তিন দিন সময় লেগে যাবে ভাই, তিন দিনেও শেষ করতে পারবেন পারব না ভাই।
আচ্ছা আচ্ছা, এত পরিমাণ। ওকে, অনলি সাতশো টাকা।
এটা রেট হলো সাতশো টাকা, সাতশো টাকা। এই যে ওড়নাটা দেখেন, এই জন্য ধরো, এই জন্য ধরো, এই যে ওনারা দেখছেন ভাই, ভাই এটা হলো নামাজ উন্না, যারা নামাজ উন্না চান, মা বোনরা চাই নামাজ উন্না, ঠিক আছে।
এই দেখেন একদম দেখেন অনেক বড় থাকবে। আচ্ছা,
আর এটা হলো আপনার রাখি বন্ধন, এই যে রাখি বন্ধন, রাখি বন্ধন দেখছেন ভাই, সেই কালেকশন ভাই, সেই কালেকশন।
রাখি বন্ধন একদম সেই,
এটি নেন, নেওয়ার পর বুঝতে পারবেন যে আপনি সেল করতে পারেন কি পারেন না। এটা রেট এটি ভাই রাখলেই বিক্রি হবে।
এগুলো সবাই রাখলে বিক্রি হয় মূলত। হ্যাঁ,
এটা রেট হলো ছয়শো আশি টাকা, ছয়শো আশি, ছয়শো আশি,
ছয়শো আশি টাকা অনলি। দেখেন কাজ করা থ্রি পিস অনলি ছয়শো আশি টাকা, কটন।
ছয়শো আশি ভাই। এটা করলাম কটন, এটা ভাই কটন হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা,
বানানোর পর যদি রং কোষ উঠে যায় মজুরি টাকা সুদ্ধা ব্যাক। এই যে দেখেন ওনাটা, ওনার সাইজ দেখছেন ভাই, এটা big size, big size, big size.
এই যে দেখেন সেই big size থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই?
এই যে বোরাক, পাকিস্তানি ইন্সপায়ার, ইন্সপায়ারের বোরাক, এটা হলো বোরাক, হ্যাঁ বোরাক ভাই, বোরাক ভাই।
ওয়াও, এই দেখেন পাকিস্তানি। হ্যাঁ, এই দেখেন কাজটা দেখেন,
এটা করলাম ভাই, দেখছেন কাজ দেখছেন ভাই, ভাই এটা করলাম হাতাও কাজ আছে, এই যে হাতায় কাজ করা, এই যে হাতায় কাজ করা দেখছেন, হাতায়ও কাজ করা আছে, ঠিক আছে।
সেই কাজ করা থাকবে। দেখেন হাতায় কাজ করা থাকবে। আচ্ছা,
ড্রেস ভাই দেখছেন ভাই, ড্রেস দেখেন বোরাকের, এটা হলো পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন ভাই, পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন।
এই পাকিস্তানি। হ্যাঁ,
এই যে প্যানেলে কাজ করা আছে, বডিতে কাজ করা ভাই, হাতাও কাজ করা আছে, এই যে দেন হাতাও কাজ করা আছে, হাতায় কাজ করা।
বডিতে কাজ করা, হাতায় কাজ করা আছে, অনলি এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট। এই যে এই জন্য ভাই ওড়না করলাম কাট আউট করা, ওড়না কাট আউট করা থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, কাটওয়ার্ক থাকবে, এই
প্রত্যেকটা ড্রেসে আমাদের ওড়না কাট আউট থাকবো, ওড়নার ভিতরে কাজ থাকবো, নামাজি ওড়না থাকবো, রং কস গ্যারান্টি থাকবো, রং কস গ্যারান্টি থাকবো।
রং কাজ গ্যারান্টি থাকবে।
এই যে এই যে বোরাকের ভিতরে আরেকটা, এই যে দেখেন ভাই, দেখছেন ডিজাইন দেখছেন ভাই, মানে সেই মানে মানে আপুদের কেরাস ভাই, আমরা ড্রেস দেখাই প্রতিটা আপুদের কেরাস।
এই যে দেখেন, ওয়াও, সেই তো ভাই ডিজাইনটা ভাই একদম আপুদের ক্রাশ।
আর রেট থাকবো অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ থাকবে।
এই জন্য দেখেন ওনা দেখছেন ভাই, এটা করলাম নামাজি ওন্না ভাই, নামাজি ওন্না বিগ সাইজ, সাইজ হবো বিগ সাইজ।
এই দেখেন অন্যটা নামার জন্য ভাই অনেক প্রবাসী ভাইরা আছে পাঁচ সাত বছর বিদেশ খেটে এসে কি ব্যবসা করবে ভাই? এই থ্রি পিসের ব্যবসা কি করতে পারে তারা ভাই?
ভাই কি ব্যবসা করবো মানে সরাসরি আয়ান টেক্সটাইল আসবো ভাই। কিসের জন্য আসবো ভাই?
আচ্ছা
আমরা হলো প্রস্তুতকারক, হ্যাঁ, মাদার হোলসেলার, মাদার হোলসেলার আমাদের কাছে আইসা আপনারা, আপনি প্রবাসতে আইসা আমাদের কাছে আপনি দশ হাজার টাকা নিয়ে আসেন, বিশ হাজার টাকা নিয়ে আসেন, আপনার ব্যবসা আমরা শিখাই দিব কিভাবে ব্যবসা করতে হয়।
আচ্ছা ওকে, পারবে তো ভাই?
ভাই অবশ্যই আপনি শিখাই দেবো ভাই।
আচ্ছা ভাই ওকে,
ব্যবসা করতে হলে আপনার ধৈর্য লাগে, ঠিক আছে? ধৈর্য যদি থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন, যদি ধৈর্য না থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
সফলতা কবে আসবে আপনি বলতে পারবেন না। এই যে দেখেন বোরাকের ভিতরে একটা
বোরাকের ভিতর
বোরাক দেখছেন, কালার দেখছেন ভাই, এই রাজকীয় কালার ভাই, এটা হলো রাজকীয় কালার, কালার দেখছেন ভাই?
একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন এগুলো, রাজকীয়
এটা করলাম কাজও আছে ভাই, অল ওভার কাজ আছে।
অল ওভার কাজ করা যায়।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে রেট, এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এই যে ওন্না দেখেন ভাই, ওনারা দেখছেন
এই দেখেন অন্য দেখেন, সেই অন্য থাকবে,
ওন্না, সেই ওন্না করলাম ভাই, কোনোটা কম হবো না, কম হবো না, ঠিক আছে?
কম হবে না। হ্যাঁ,
পুরা পাঁচ হাত হইব। এই যে বোরাকের ভিতরে আরেকটা বোরাক দেখছেন
পাঁচ হাতে একদম দেখেন মার্কেটে হিট কালেকশন হবে দেখেন এগুলো।
ভাই, এটি হলো আপনার রানী, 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 রানী ভাই।
রানী, হ্যাঁ
আর ভাই যদি আবিহত মাইয়া থাকে, নগদ বিয়া, নগদ বিয়া, এটা পড়লে নগদ বিয়া, অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, পড়লে বিয়া, নগদ বিয়া এক হাজার পঞ্চাশ। আচ্ছা, ও না দেখলে কি রাস খা লাগবে ভাই,
এই যে দেখেন ভাই, এটি ওন্না ভাই, ভাই একটা ওন্না কিনতে গেলে নিউ মার্কেটে আটশো এক হাজার টাকা লাগে, ঠিক আছে?
এরকম লাগে। হ্যাঁ,
আটশো এক হাজার টাকা লাগে। আর আপনি থ্রি পিসি পাই গেছেন এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, শুধু পাইকারি ভাই, শুধু পাইকারি, পাইকারি ভাই।
এক হাজার পঞ্চাশ শুধুমাত্র পাইকারি দেখেন, সেট সেট নেওয়া লাগবে।
খুচরার জন্য, খুচরার জন্য কোনো ফোন দিবেন না, এক পিস দুই পিসের জন্য কোনো ফোন দিতে পারবেন না, শুধু পাইকারি।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখান থেকে দেখে আপনি ই দিতে পারবেন। এই যে বোরাকের ভিতরে আরেকটা ডিজাইন, থ্রি পিস ভাই দেখছেন ভাই, ভাই রমজান ঈদ পর্যন্ত আপনি নিত্য নতুন কালেকশন পাইবেন, নিত্য নতুন কালেকশন পাইবেন।
দেখেন থ্রি পিস না আগুন ভাই, একদম থ্রি ডি প্রিন্টের।
একবারে আমাদের বিয়ের জন্য বললাম, আমাদের পার্টির জন্য আপনি নিত্য নতুন কালেকশন পাইবেন।
আচ্ছা,
অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
নিত্য নতুন এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ওনা দেখছেন ভাই,
এই দেখেন সাইজ দেখেন,
সাইজ মানে এটা বিগ সাইজ হইব, বিগ সাইজ, বিগ সাইজ হইব।
বিগ সাইজের ভিতরে থাকবে। আচ্ছা,
এই যে কালার দেখছেন ভাই, কালার কি
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
মানে প্রিমিয়াম কোয়ালিটি। সবসময় ভাই আমরা ব্যতিক্রম রাখি, আয়ান টেক্সটাইল মানেই ব্যতিক্রম, সবসময় ব্যতিক্রম থাকবো, ঠিক আছে?
ব্যতিক্রম লাগে না, ব্যতিক্রম থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
সবসময় ব্যতিক্রম পাবো ভাই। আমাদের নিয়ে আপনি শেখরহাট, বাবুরহাট বলেন, বুইতাগাছ বলেন, বান্টি বাজার বলেন, এরকম পাঁচশো দোকান আছে আমাদের দিনে পাইকারি সেল করে। এই যে দেখেন, এই যে আপনি দেখেন কাজ দেখেন, কাজ দেখছেন ভাই, অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আপনাদের কাছে নেই, হ্যাঁ একদম অল ওভার কাজ করতেছেন দেখেন এক হাজার পঞ্চাশ।
এই যে ওনারা দেখেন, এই যে ওড়না ভাই, আমাদের প্রত্যেকটা ওড়না স্পেশাল থাকে, প্রত্যেকটা ওড়না স্পেশাল থাকে, ঠিক আছে?
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে স্পেশাল দেখেন প্রতিটাই। আচ্ছা, একদম স্পেশাল।
এটা বলতে হয় না।
আর এই যে ভাই বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট মার্শাল, মার্শাল দেখছেন ভাই, মার্শাল ভাই এটা নিয়ে কালাকালি মানি মানি আমরা তো ভাই প্রস্তুত করার রেট হলো আমাদের কম, ঠিক আছে।
মাশাল, এই নিয়ে কাড়াকাড়ি ভাই, কম। হ্যাঁ,
আপনি ইসলামপুরে যেই জায়গায় যাবেন, ঠিক আছে, যেই কোনো দোকান যাবেন, লায়ন টাওয়ার বলেন, রয়্যাল টাওয়ার বলেন, চায়না মার্কেট বলেন, বিক্রি করে এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা। আর আমার তো পাইবেন নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় দেখেন, নয়শো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, এই যে ওন্না, ওন্না সাইজ দেখছেন,
এই দেখেন, একদম দেখেন, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ। এই যে ট্রেন্ডিং এর প্রোডাক্ট, খালি ভাই খালি ট্রেন্ডিং থাকবো, ট্রেন্ডিং, ঠিক আছে, ট্রেন্ডিং এর প্রোডাক্টই থাকবো আমার কাছে।
আজকে শুধু মার্কেট কাঁপানো ড্রেস,
দেখছেন ডিজাইন দেখছেন ভাই, ভাই ওয়া মানে এটি nice collection, nice nice collection, অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
ওয়াও কালেকশন। হ্যাঁ, nice. আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ
এই যে ওন্না দেখেন, ওন্না দেখছেন ভাই, ভাই সবসময় করলে আমরা ওন্না, সালোয়ার, বডি এটি সবসময় আপনার কাস্টমাররা দেখাই, মানে আমাদের ভিডিওতে কে কি দেখায় এটা জানি না, কিন্তু আমাদের ভিডিওতে সবসময় এই যে, এই যে দেখেন, এই যে ট্রেন্ডিং, ট্রেন্ডিং ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশের কালেকশন, অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, ছাব্বিশ। আচ্ছা, ছাব্বিশের কালেকশন। হ্যাঁ, আচ্ছা, নয়শো পঞ্চাশ। এই দেখেন অন্যটা, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে ওন্না দেখছেন, ওন্না দেখছেন, ওন্না ভাই নামাজি না ভাই, ভাই নামাজি ওন্না, ঠিক আছে।
না
ছাব্বিশ, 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 দুই হাজার ছাব্বিশের কালেকশন দেখছেন, কালেকশন দেখছেন,
এখনই নিয়ে আসছেন। এটা নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এই দেখেন অন্যটা দেখেন, একদম অল ওভার দেখেন, ই থাকবে কাজ করতে।
এই যে ওন্না, এই যে ওন্না দেখছেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এই যে ভাই আনছি কি জানেন, এই যে জমজম প্রিমিয়াম কোয়ালিটি, জমজম কি প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ভাই জমজম প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনি নিউ মার্কেট বলেন, ঠিক আছে, আপনি চাঁদনি চক বলেন, ওইখানে বেচে নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটিটা।
কি রে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি,
আর আমার তো পাবেন সাতশো টাকা, অনলি সাতশো টাকা প্রিমিয়াম, সাতশো টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
premium quality অনলি সাতশো টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে ওন্না দেখেন, এই যে ওন্না, এই যে ওন্না, ঠিক আছে, অনলি সাতশো টাকা।
এই দেখেন অন্য, সেই দেখেন অন্যটা, অনলি সাতশো টাকা, চারটে করে কালার থাকবে।
কালার হবে চারটা করে কালার, কালার হবে চারটা কালার। এই যে প্রিমিয়াম, প্রিমিয়াম, প্রিমিয়াম জমজম প্রিমিয়াম ভাই, এটা করলাম এ গ্রেড, এ গ্রেড, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
এই যে এ গ্রেডের অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে ওন্না সাইজ দেখছেন ভাই, ওন্না তো আপনার সিঙ্গেল বেডশিট হয়ে যাবো, দেখছেন সিঙ্গেল বেডশিট হয়ে যাবে, কত বড় ওন্না, ওন্নাটা দেখেন, চড়াটা দেখেন।
ওনা দেখলেই ভাই সিঙ্গেল বেডশিটের মধ্যে যাবে। দেখেন ওনার। আচ্ছা, এই যে ভাই, এটা কি রে ভাই, এই ডিজাইনটা ভাই কাড়াকাড়ি।
এই যে ভাই ট্রেন্ডিং আছে বর্তমানে, ট্রেন্ডিং, ট্রেন্ডিং দেখছেন, ডিজাইন দেখছেন ভাই।
ওকে, ফ্রি সাইজ যে কোনো আপুদের হবে। হ্যাঁ,
এটাতে গোল ফরক বানাবো, কি করেন আপনার ফ্রি সাইজ গোল ফরক বানাবো, অনলি সাতশো টাকা, অনলি সাতশো।
গোল ফ্রক অনলি সাতশো টাকা। এই যে দেখেন ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
জমজমের ভিতর তো অনেক ডিজাইন কালার আছে, হ্যাঁ?
ভাই জমজমের ভিতরে ডিজাইন মানে ডিজাইন, এত ডিজাইন, আপনি ডিজাইন দেখে আমি শেষ করতে পারবো না, এক মাসেও ডিজাইন দেখে শেষ করতে পারবো না, এত ডিজাইন।
এত পরিমাণ ডিজাইন,
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
এই যে দেখেন,
এই দেখেন দোপাট্টা সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। এই জন্য এই ওড়না দেখছেন, ওড়না দেখছেন, ওড়না নামাজি ওড়না, বিগ সাইজ ওড়না থাকবো, big size, Big size ওড়না থাকবো।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা নামাজ ওড়না থাকবে, big size.
এই যে দেখেন ভাই, একটা ড্রেস দেখেন ভাই, দেখছেন ডিজাইন দেখছেন ভাই, ড্রেস কি ভাই।
ড্রেস কি রে ভাই?
এই যে ব্যাক সাইডটা দেন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
এই যে ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের, অনলি সাতশো টাকা,
এই যে দেখেন ওড়নাটা সাইজ, একবার কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি।
একদম কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা ভাই, এখন কি নিয়ে আসছেন ভাই?
এই যে এই যে ভাই Eid collection, Eid collection, Eid collection দুই হাজার ছাব্বিশের একবারে লেটেস্ট কালেকশন ভাই, ভাই লেটেস্ট কালেকশন ভাই।
লেটেস্ট
এই ড্রেস ভাই পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস, দ্বিতীয় পিস পাইবেন না, দ্বিতীয় পিস পাইবেন না, ঠিক আছে।
ইসলামপুর চ্যালেঞ্জ পাইবেন না? হ্যাঁ? আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ পেয়ে যাচ্ছে।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে দেখেন সাইজ দেখছেন, ওনা ওনা কলম কাট আউট করা ভাই, এটা কলম আনস্টিচ না, এটা স্টিচ, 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 অনলি চোদ্দোশো পঞ্চাশ।
কাটওয়ার্ক থাকবে, স্টিচ, হ্যাঁ স্টিচের অনলি চোদ্দশো পঞ্চাশ,
এই যে ভাই স্টিচ দুই হাজার ছাব্বিশ কাল, দুই হাজার ছাব্বিশের একবারে লেটেস্ট কালেকশন স্টিচ, স্টিচ ভাই।
স্টিচের ভিতরে। হ্যাঁ
একটা এখন একটা বানাইতে মজুরি লাগে সাতশো টাকা, আটশো টাকা, আর আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি রেটে থ্রি পিস পাইতেছেন।
আচ্ছা,
দেন পাইকারি রেটে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
পাইকারি রেটে দিয়ে দিচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন, দেখছেন ওনার সাইজ দেখছেন ভাই, এটা করলাম ওনারের ভিতরে প্যাচেস দেওয়া আছে, প্যাচেস দেওয়া থাকবে।
এই দেখেন প্যাসেজ থাকবে। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, এই যে ঈদ কালেকশন ভাই, এটা করলাম ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে ব্যাক সাইডে কাজ করা, ব্যাক সাইডে কাজ দেখছেন।
ব্যাক সাইড কাজ করা আছে। এই দেখেন,
এই যে দেখেন, এই যে নিচে প্যানেল প্যাচেস দেওয়া আছে, হাতা প্যাচেস দেওয়া আছে।
এই দেখেন প্যাসেজ, হাতার প্যাসেজ দেওয়া আছে। হ্যাঁ দেখেন একদম নিখুঁত, অনলি চোদ্দশো পঞ্চাশ স্টিচ।
হ, অনলি চোদ্দোশো পঞ্চাশ, স্টিচ, স্টিচ, অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই যে ভাই ওন্না মারাত্মক কন্যা ভাই, মারাত্মক, মারাত্মক কন্যা, মারাত্মক কন্যা।
এই দেখেন ওড়নাটা কি রে ভাই, একদম মারাত্মকের ভিতর থাকবে। হ্যাঁ আচ্ছা
এই ড্রেস দেখবো আর আপুদের মাথা নষ্ট হইব, আপুদের মাথা ভাই এই ড্রেসের লেগে এমনকি জামাইয়ের লেগে ঝগড়াও শুরু করে দিতে পারে।
ওকে, আচ্ছা ভাইদের সাথে কাড়াকাড়ি শুরু হয়ে যাবে, ঝগড়া হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, জামাইরে কইব কামেতে জামাই আইব কি অফিসতে জামাই আইব, কইব আমার ভিডিও দেখে কইব এই ড্রেস আমার কিনারি দিতে হইব, ঝগড়াও লাগতে পারে জামাইয়ের লগে।
আচ্ছা আচ্ছা, সাবধান। হ্যাঁ আচ্ছা, অনলি চোদ্দশো পঞ্চাশ।
সাবধান। অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই যে দেখেন ওনাটা দেখছেন, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়নাটা অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা বানান থাকবে।
ভাই এটা সেলোয়ারটা করলাম বানানো, বানানো।
আচ্ছা,
এই যে দেখেন ড্রেস দেখছেন ভাই, এই যে দেখেন ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের কালেকশন ভাই।
দুই হাজার ছাব্বিশের কালেকশন। হ্যাঁ
এটা মানে কেউ মাথার ভিতরেও নাই যে ঈদ কালেকশন এত তাড়াতাড়ি বানাইবো ভাই।
আপনারা এখন থেকে রেডি? হ্যাঁ
ভাই আমরা এখন থেকে আমরা প্রস্তুত কারক দেখে আমরা এখন আমাদের প্রস্তুত করতে হইব, ঠিক আছে।
আচ্ছা,
অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে ওনা দেখেন
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না থাকবে, কাজ করা অল ওভার।
কাজ করা, এই যে সাইজ দেন সাদা, সাদা হলে তো কোনো কথা নাই,
দেখেন এগুলো দেখলে পছন্দ হয় ভাই।
এটি দেখলেই পছন্দ হইব ভাই, এটি দেখলেই নিব কাস্টমার, ঠিক আছে। এটি গুলশান, বনানী, উত্তরা, বারিধারা, ঠিক আছে, এইসব জায়গায় এইসব মাল চলে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এই যে দেখছেন ভাই, এটা গুলো স্টিচ, আনস্টিচ না, স্টিচ খালি নিয়ে পড়বো ভাই।
এই দেখেন অন্যটা স্টিচের ভিতরে থাকবে, নিয়ে খালি পড়বে। হ্যাঁ
ভাই আপনার গুলশান পুলিশ প্লাজা, Gulshan Prince super market, Prince, ঠিক আছে, ওইখানে আমাদের মালাই যে দেন, এই যে লোগো দেওয়া থাকবে, এই দেন লোগো দেওয়া আছে আয়ান টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়ন টেক্সটাইল। হ্যাঁ
আর বাংলাদেশে বড় বড় পেজ আছে, বড় বড় পেজে আমাদের মাল হয়, পেজের নাম বলবো না, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই এই যে দেখেন ঈদ কালেকশন দেখছেন দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে, ঈদ কালেকশন।
ছাব্বিশ। আচ্ছা ঈদ কালেকশন স্টিচ, হ্যাঁ দেখেন কি সুন্দর কাজ করা দেখেন।
এটা গুলো স্টিচ ভাই, স্টিচ, বানানোর মজুরি ফ্রি, বানানোর মজুরি ফ্রি, ফ্রি।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
এই যে দেখেন
এই যে ভাই party dress, party dress দুই হাজার ছাব্বিশের হিট কালেকশন পার্টি ড্রেস।
party dress
এটা করলাম জাপানি শিপন, জাপানি শিপন ভাই, জাপানি শিপন।
জাপানি শিফনের ভিতর
এটা কি four piece, four piece only বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
four piece অনলি বারোশো পঞ্চাশ। আচ্ছা
এই যে ওনারা দেখেন, এই যে ওনারা দেখেন, ওনারা দেখছেন, অনলি বারোশো পঞ্চাশ।
এই দেখেন অনলি বারোশো পঞ্চাশ।
এই যে দেখেন প্যাচেসে কাম আছে, ওনার প্যাচেসে কাম আছে।
অন্য প্যাসেজে কাজ আছে
এই যে দেখেন ফোর পিস, ফোর পিস দেখছেন, ফোর পিস।
ফোর পিস
এটা করলাম জাপানি শিপন, অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
জাপানি শিফনের অনলি বারোশো পঞ্চাশ।
এই যে ড্রেস দেখেন, ওনার ড্রেস দেখেন ভাই, ওনার ওনাদের শাড়ি বানা লাইতে পারবো, এরকম ওনাদের শাড়ি বানা দিতে পারবো।
দেখেন এরকমই। হ্যাঁ আচ্ছা, সেলার থাকবে প্রিন্টের।
এই যে সালোয়ার, এই যে এই যে দেখেন ঈদ কালেকশন ভাই।
এইটা কি রে ভাই?
ঈদ বলতে হলো সবাই ভালো ড্রেস পরে।
ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা,
আমাদের রোজার ঈদ বলতে, রমজান ঈদ বলতে, মানে এই ঈদে মানে সবাই একটু গর্জিয়াস চায়, ঠিক আছে, ধনী আর এই গরিব নাই, সবাই একটু ভালো পড়তে চায়।
সবাই একটু গর্জিয়াস চায়। আচ্ছা আচ্ছা ওকে,
আমরা ভালো রাখি, আপনার কম দামও রাখি, কম দামও রাখি, বেশি দামেও রাখি।
কম দামে ভালো মানের। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আসলে আপনারা কম দামে ভালো মানের থ্রি পিস পাবেন।
অনলি বারোশো পঞ্চাশ পাইকারি।
দেখেন
হ্যাঁ, কম দামে ভালো মাল থ্রি পিস পাবেন। এই যে দেখেন,
ওড়নাটা দেখেন,
এই যে সালোয়ার,
সেলার কত রে ভাই কালেকশন ভাই।
এই ভাই এখানে লক্ষ লক্ষ কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন ভাই, দেখছেন ভাই, অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
এই দেখেন একটা কালেকশন অনলি বারোশো পঞ্চাশ। এই দেখেন দোপাট্টা দেখেন একদম কাটার কাজ করা আছে অল ওভার দেখেন, অনলি বারোশো পঞ্চাশ।
এই দেখেন, ঠিক আছে, অনলি বারোশো পঞ্চাশ।
ভাই আর দুই একটা দেখে শেষ করে দেন ভাই, এত এত কালেকশন দেখানো লাগে না ভাই, এই
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, ভাই কালেকশন দেখলে আপনার দশ বিশ মানে দশ দিন বিশ দিনেও কালেকশন শেষ করতে পারবেন না, এত ডিজাইন, মানে এক মাসও লাইক এক মাসও লেগে যেতে পারে ভিডিওতে, ঠিক আছে।
এত ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এই যে ওন্না, ঠিক আছে, এই যে সালোয়ার, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন অনলা সেলার। ওকে ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
লাস্ট ঠিকানা হলো, বা এটা হলো পুরান ঢাকা, পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত, আয়ান টেক্সটাইল। আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, ঠিক আছে, আপনারা দূর দূরান্তে যারা না আসতে পারেন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে। ইসলামপুরে যে কোনো জায়গাতে আপনারা ফোন দিবেন, আমাদের লোক আপনাদের রিসিভ করব।